বাহ, এই শাড়িটা তো খুব ভালো লাগছে, আমাকে পরলে মানাবেও। দেখি তো। বাহ, খুব সুন্দর মানাচ্ছে। আজকে নয় এটাই বিয়ে বাড়িতে পরে যাব। কিন্তু আমার ওই ননদটা যদি আবার এই শাড়িটা দেখে নেয়, তাহলে কেলোর কীর্তি হবে। যাই হোক, তাড়াতাড়ি করে সরিয়ে রাখতে হবে। যাই, রেখে আসি। কি গো বৌদি, বিয়ে বাড়িতে যাবে না? হ্যাঁ, যাবো তো। আচ্ছা, তোমার কাছে কি একটু ভালো শাড়ি হবে? আমার তো তেমন একটা ভালো শাড়ি নেই গো। তুমি আলমারিটা গিয়ে দেখো। জানি আমি নেই, বাট তবুও জিজ্ঞেস করলাম। না মানে, তাহলে পরতাম আর কি। আমার তো সব ড্রেস পুরনো হয়ে গেছে, এই জন্য। জানি তোমার কাছে সব ব্যাকডেটেড সব জিনিসপত্র আছে, বাট তবুও যেহেতু বৌদি হও। তোমার পেছনে কি গো? কই, কিছু নেই তো। দেখাতে বলেছি কিন্তু। আমার পেছনে কিছু নেই। বেশি বাড়াবাড়ি করলে এক্ষুনি সোজা গিয়ে মার কাছে বলে আসবো। আচ্ছা, দেখাচ্ছি। নিয়ে যাও। ওয়াও, এত সুন্দর শাড়ি! আমার বাপের বাড়িতে তেমন একটা ভালো পরিস্থিতি না, তোমরা তো সবাই জানো। এটা বাবার বাড়ি দিয়ে দিয়েছিল, পরা হয়নি, ভেবেছিলাম আজ পরবো। এটাই আমার পছন্দ হয়েছে, এটাই আমার চাই। দাও। আচ্ছা, ঠিক আছে, তুমি বলো, তুমি তো আমার ছোট বোনের মতো, তুমি বললেই আমার পরা। নাও, আমি যে কোনো একটা শাড়ি আবার বেছে পরে নেবো ওখানে। ঠিক আছে, নাও। কই দাও দেখি। বাহ, এই একটা মাত্র শাড়ি দেখলাম যেটা আমাকে পরে সুন্দর লাগবে। অবশ্য আমি এমনই মেয়ে, সব কিছু পরলেই আমাকে ভালো লাগবে, বাট এটাতে বেশি। জানি তোমার বাড়ির, মানে বাপের বাড়ির কোনো মুরদ নেই দেওয়ার, এই একটা শাড়ি দিয়েছে, আমাদেরকে তো আজ পর্যন্ত কিছু একটা দেয়নি। তো সেই লজ্জার খাতিরে অন্তত এটা তোমার ননদকে দাও পরতে। দেখো, আশা করি তোমার থেকে সুন্দর লাগবে শাড়িটা আমাকে পরলে, কি বলো? যাই হোক, তোমার আলমারিতে যা শাড়ি আছে দরকার হলে ওটাই পরে নাও, ঠিক আছে? নাহলে তোমার যেতে হবে না, বাদ দাও। বাট এই শাড়িটা আমি পরে যাবো। ওকে, বাই। দিদি তো ওই ভালো শাড়িটা নিয়ে চলেই গেল, কিন্তু আমি পরবো কি? আমার বাবার বাড়িতেও তো সেরকম সামর্থ্য নেই যে কিছু দিয়েছে, ওই একটা শাড়ি মাত্রই দিয়েছিল। আর শ্বশুর বাড়িতে, আমার বাবার বাড়িতে পরিস্থিতি খারাপ হলে শ্বশুর বাড়ি দিয়েও আমাকে কিচ্ছু আজ পর্যন্ত দেয়নি। আর আমার স্বামীর চাকরিটাও এমন সময় চলে গেল, প্রভু, কি যে করবো আমি? তাহলে কি আজ আমি যাবো না? তুমি পথ বের করে দাও প্রভু, তুমি পথ বের করে দাও। আমার কাছে তো একটু আর ভালো শাড়ি নেই, তাহলে নয় আজ আমি যাবো না।
ওর দাদা বাড়িতে আসলে ওকে নয় বলে দেবো যে আমি যাবো না, আমার শরীর খারাপ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বলে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি গো বৌমা? হ্যাঁ হ্যাঁ মা বলুন। যাবে না? না মা। কেন গো? আমার প্রচণ্ড পেটে ব্যথা করছে, এর জন্য আমি যেতে পারবো না মা, খুব পেটে ব্যথা করছে আমার। কিছু সুখবর টুখবর আসছে নাকি? হ্যাঁ হ্যাঁ, না মা। যাবে না তাহলে? প্রচণ্ড পেটে ব্যথা করছে। আপনার ছেলে আসলে আপনি আর দিদি আর বাবা মিলে সবাই চলে যান, আমি ঘর সামলে নেব। ঠিক আছে, দেখি তোমার আবার ননদ কি পরে, তোমার আবার কিরকম শাড়ি ও আবার নিয়ে গেছে, পছন্দ হয়েছে? আমার মেয়ে পরে সব 1000 টাকার উপরে শাড়ি, তোমার শাড়ি কিভাবে পছন্দ হলো আমি তো এখনো বুঝলাম না বাপু। ঠিক আছে, যাচ্ছি গো। কি গো মালতী? হ্যাঁ বলো। মার কাছে শুনলাম তুমি যাও না বলে। না গো, সত্যি আমার পেটে ব্যথা করছে, যেতে পারবো না আমি। প্রচণ্ড পেটে ব্যথা? তাহলে কি আমরা যাওয়া ক্যান্সেল করে দেবো? আমি ঠিক কাটিয়ে দিতে পারবো। মা বাবা দিদি যা, নাহলে আমি থাকি। আমার কোনো অসুবিধা হবে না গো, তোমরা যাও, সাবধানে ঘুরে এসো। এইভাবে হয়, একা একটা ঘরে একটা মেয়ে মানুষ। তুমি মা আর দিদি আর বাবা মিলে যাও সাবধানে, আমি দেখে নেবো ঘরটা। আর পারলে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো। কি খাবে কি রাতে? কিছুই তো নেই ঘরে। ওই আমি ডাল আর একটু ভাত করে খেয়ে নেব। আচ্ছা, তাতে হয়ে যাবে তো? হ্যাঁ হ্যাঁ, আমার তাতেই হয়ে যাবে। ঠিক আছে, আমরা তাড়াতাড়ি আসার চেষ্টা করবো তাহলে। সাবধানে ঘুরে এসো। ঠিক আছে, আসছি। হুম। হুম।